আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপবৃত্তি সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের জন্য একটি টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছিল। 17/5/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত উপবৃত্তির এই কাজগুলো করতে পারবেন, কিন্তু সার্ভার জটিলতার কারণে অনেকেই এই কাজগুলো যথাসময়ে সমাপ্ত করতে পারেননি। এজন্য আপনারা অনেকেই আপসেট আছেন। কিন্তু আমি বলবো আপনারা কোনো চাপ নিয়েন না, পরবর্তীতে আপনারা সময় পাবেন এই কাজগুলো করার জন্য। আর হ্যাঁ, এই কাজগুলো করতে গিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, যেমন কোন কাজগুলো আগে করবেন এবং কোন কাজটি পরে করবেন। তো দেখুন, এখানে 1 নম্বর বলা হয়েছে 2025 শিক্ষাবর্ষে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি। 2 নাম্বার আছে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদকরণ। 3 নাম্বার আছে শিক্ষার্থীর তথ্য আপডেট, NID দিয়ে মোবাইল সিম ও নগদ অ্যাকাউন্ট নিবন্ধন যাচাইকরণ। আচ্ছা, তো অনেকে প্রশ্ন করেছেন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করলে শিক্ষার্থীর তথ্য আপডেটে করতে পারছি না, সেখানে কোনো ডাটা দেখতে পাচ্ছি না। আবার শিক্ষার্থীর তথ্য আপডেট করলে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করতে পারছি না। তো তাহলে কোন কাজটা আগে করব? তো দেখুন, প্রথমে যেহেতু এটা 2024 সালে যারা অধ্যয়নরত, 25 সালে তাদেরকে কী করতে হবে, শ্রেণী হালনাগাদ করতে হবে। তাহলে এই কাজটি আগে করবেন, এটা গুরুত্বপূর্ণ আগে। এবং 2025 শিক্ষাবর্ষে নতুন শিক্ষার্থী যারা ভর্তি হয়েছে তাদের ডাটা এন্ট্রিও গুরুত্বপূর্ণ। তাই জটিলতা এড়ানোর জন্য এই উপরে 1 এবং 2 নম্বর কাজ আপনারা আগে করে ক্লাস্টারে প্রেরণ করবেন। এই ডাটাগুলো অনুমোদিত হয়ে আসার পর আপনারা কি করবেন, শিক্ষার্থীর তথ্য আপডেট করবেন। তো আশা করি এটি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা অন্যান্য বিভাগ যেমন চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট বিভাগে আছেন, আপনারাও আপডেট অনুযায়ী প্রস্তুতি নিতে থাকেন, কোন কাজটি আগে করবেন এবং কোন কাজটি পরে করবেন। এছাড়াও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুসরণ করে আপনারা কাজ করবেন। আশা করি আজকের এই ভিডিও দেখে আপনারাও উপকৃত হবেন। আর এখানে আর কি কি আছে বিষয় আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখি। নিচে কি আছে, ইউজার সংক্রান্ত নির্দেশনা। এখানে আছে IPEMIS থেকে তথ্য, মোবাইল নম্বর, নাম ও পদবি নিয়ে প্রধান শিক্ষকগণের ইউজার আইডি আপডেট করা হয়েছে। স্ব স্ব বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ প্রয়োজনে PSP MIS software উপবৃত্তি পোর্টাল থেকে নিজেই পাসওয়ার্ড ফরগট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে রিসেট করে নেবেন। নতুন ইউজারগণ ফরগট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে পাসওয়ার্ড রিসেট করতে পারবেন না। ডিফল্ট পাসওয়ার্ড ব্যবহার করে প্রথমে লগ ইন করতে হবে এবং তাৎক্ষণিকভাবে নিজস্ব পাসওয়ার্ড সেট করে নিতে হবে। আচ্ছা, যারা ভারপ্রাপ্ত শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, তারা এই অপশনটা কাজ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।